তবুও জানি এই তো আমার জীবন।
তোমারও চোখে দেখেছি জীবন, দেখেছি আমার মরণ।
Flashback.
নিজের শখের ফোনটা এইভাবে আর কি নষ্ট হয়ে যাবো এটা একদম কল্পনাই করতে পারি না, যার কারণে এখন টাকার অভাবে আমার কিস্তিতে ফোন কিনতে যাওয়া লাগতেছে। আসসালামু আলাইকুম, আমি আমার সুন্দর রাফা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছিলাম, বাট এখন আর ভালো নাই। তার কারণটা আপনাকে লগে বিশ্লেষণ করে কইতেছি, একটু অপেক্ষা করেন। তার আগে আজকের ভিডিওটা আপনারা কেডা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। তো আমার হাতের যে ফোনটা, আইফোনটা কোনো এক কারণবশত হয়ে গেছে নষ্ট, তো ওইটা এখন আর ঠিক করার মতন আর কি নাই আর নতুন করে কিনবো ওই বাজেটও আমার নাই। তো আমি চিন্তা করলাম যে আমার বাজেটের ভিতরে আমি ফোন কই থেকে কিনতে পারি, তাই আমি গেলাম গা মিরপুর দশে, মেট্রো রেল পিলার নাম্বার দুইশো উনআশি, শাহ আলী মার্কেটের পাশের মার্কেট। তো ভালো মতন বোঝার লাইগা আপনাদের প্রথমে একটু ভিডিও দিয়ে দিয়েছিলাম শপের। তো আমার তো ভাই ফোন গেছে, আমার তো কপাল পুরা খারাপ। তো আমি চিন্তা করলাম যে কিনিমো, অনেক তো নিলাম বিদেশি ফোন, এবার একটু দেশের দিকে আই। বিশ্বাস করেন আমি জানতেই পারি নাই যে ওয়ালটনেরও আবার স্মার্টফোন আছে, তাও এত ভালো ভালো মডেলের আর এত সুন্দর সুন্দর দেখতে। আরে আইফোনের মতন কোয়ালিটি না হইলেও এই ওয়ালটনের ফোনগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। যাগো কিনা বাজেট অনেক কম, দশেরও কম, তারাও কিন্তু চাইলে এই ওয়ালটনের এই স্মার্টফোনগুলো নিতে পারে। ওয়ালটন সেট থেকে শুরু কইরা আপনার স্মার্টফোন পর্যন্ত সবকিছু আপনারা পাই যাবেন গা ওয়ালটনের এই শোরুমে। পাশাপাশি আরো একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের লগে শেয়ার করি, এই হ্যাগো কিন্তু ওয়ালটনের পাশাপাশি ওগো ভিভোরও শোরুম আছে। যারা কিনা ওয়ালটন নিতে চাইতেছেন না, ভিভো নিতে চাইতেছেন অফিসিয়াল ফোন, তারা কিন্তু এই জায়গা থেকে নিতে পারেন, কারণ ওগো কাছে কিন্তু অথেন্টিক অফিসিয়াল ফোনগুলাই থাকে। শুধুমাত্র আমি যদি ওয়ালটন আর ভিভো কই তাইলেও ভুল হইব, ওগো কাছে কিন্তু নোকিয়ার অফিসিয়াল ফোনও আছে, আর ওরা কিন্তু অফিসিয়াল ডিলার, মানে ডাইরেক্ট যে অফিসিয়াল ফোনগুলা এগুলা কিন্তু ওগো ওয়্যার হাউসে আহে। আমার বাজেট যেহেতু একেবারেই কম, তো আমি আমার কম বাজেটের ভিতরে আর কি ফোন খুঁজতেছিলাম যে কোনটা নেওয়া আমার জন্য বেস্ট হইব। আমি ভিভোরটাও দেখছি, আমি ওয়ালটনেরটাও দেখছি, এরপর আমি আপনাদের নোকিয়ারও দেখামু। এই মিরপুরের ভিতরে তো আপনারা অনেক ধরনের শপ পাইবেন বা অনেক ফোনের শপ পাইবেন, বাট কয়জনে গ্যারান্টি দিতে পারে, বাট ওরা কিন্তু গ্যারান্টিও দিতেছে যে মিরপুরের অথরাইজড ওয়ালটনের ব্র্যান্ড শপ কিন্তু ওরাই। আর এই যে যেটা কইলাম ওয়ালটনের পাশাপাশি কিন্তু ওগো ভিভোর শোরুম, আর লগে আবার আছে নোকিয়ারও শোরুম। আর তাছাড়াও খুব শীঘ্রই এই ওয়ান প্লাসের অফিসিয়াল ফোনও কিন্তু ওগো কাছে পাওয়া যাবে। আর এছাড়াও খুবই জলদি, মানে খুবই শীঘ্রই আপনারা কিন্তু কিস্তির মাধ্যমেও এগো কাছ থেকে এই ফোন কিনতে পারবেন। জাগো কিনা ক্রেডিট কার্ড নাই, তারা কিন্তু চাইলে ক্যাশের মাধ্যমেও কিস্তিতে ফোন নিতে পারবেন। ফোনের পাশাপাশি ওগো কাছে কিন্তু আপনারা অনেক ধরনের ইলেকট্রনিক্স ডিভাইসও পাওয়া যাবেন গা, যেমন হচ্ছে গা আপনার এই ইলেকট্রিক ব্রাশ। বিষয়টা অনেক ইন্টারেস্টিং লাগছে যে ইলেকট্রিক একটা ব্রাশ, তারপরে অনেক ধরনের ওয়্যারলেস ব্লুটুথ, পাশাপাশি ওগো কাছে পাওয়ার ব্যাংক, মানে আরও যাবতীয় যত এক্সেসরিজ প্রয়োজন সবকিছু ওগো কাছে অ্যাভেলেবেল আছে, তাও ব্র্যান্ডের। গ্যারান্টি তো অবশ্যই ওরা দিবই দিব। আর ওগো সব অ্যাড্রেস তো আপনাদের কয়ে দিলাম, তাছাড়াও আপনাকে খুঁজতে অসুবিধা হইলে ওগো আর কি হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিতেছি, প্লাস হলো ওগো পেজ লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিতেছি। সরি ওগুলোকে যোগাযোগ করলে তারা আপনাকে তাকে অ্যাড্রেসটা জানাই দিব যেন আপনার সুবিধা হয়। তো ফোন কিনতে চাইতেছেন অনেকদিন ধরে বাট কিনতে পারতেছেন না টাকার ইয়া ইস্যুর কারণে, চাইলে চলে যেতে পারেন মিরপুর দশে। স্মার্ট ওয়াচগুলা দেখতে যথেষ্ট পরিমাণে সুন্দর আর আমার কাছে অনেক ভালো লাগছে। এই ব্লুটুথটা অনেক ইন্টারেস্টিং ছিল। এখন আপনি একটা শোরুমে যাইয়া আপনি তিন তিনটা ব্র্যান্ডের ফোন দেখতে পারবেন। আপনি ওয়ালটনের ফোন নিতে পারতেছেন, আপনি ভিভোর ফোন নিতে পারতেছেন, সাথে সাথে আপনি কিন্তু নোকিয়ার ফোনও নিতে পারতেছেন। এই একের ভিতরে তিন ক্যাটানা পছন্দ করবো ভাই। আমি তো যাইয়া পুরো টাসকি খেয়ে গেছি, আমি কই ভালোই হয়েছে, আমার এক ফোন নষ্ট হয়েছে তো কি হয়েছে, আমি আমার বাজেটের ভিতরে তিন শোরুম ঘুরে আমার যেটা ভালো লাগবে আমি ওইটাই নিতে পারবো। আপনারা যদি আমার ভিডিও দেখা যাইয়া ওই জায়গা থেকে ফোন কিনতে চান সেক্ষেত্রেও কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবো, এটা কিন্তু মাথায় রাখেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখতেছেন একটা কমেন্ট করে জানাই দিবেন যে হ্যাঁ এই চার মিনিট দশ সেকেন্ড পর্যন্ত আপনার আমার ভিডিওটা স্টিল now দেখতেছেন। প্রায় ফোনের বৃত্তান্ত, ফোনের কোন কোন ফ্যাসিলিটিস ভালো, কোনটা কেমনি কি সবকিছু আমার সেলসম্যান ভাইয়া বুঝাই দিতেছিল। তো এই ফোনটা আমার অনেক ভালো লাগছে, তো আমি ভাবতেছিলাম এই ফোনটাই নিবো কিনা। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে কোন মডেলের ফোনটা বেশি ভালো লাগে, ভিভো ভালো লাগে, ওয়ালটন ভালো লাগে আর নোকিয়া, কোনটা চালায় আপনার সব থেকে বেশি কমফোর্ট ফিল করে। ওয়ালটনের আর ভিভোর ফোন সবগুলো আমি কম বেশি দেখে লাইছি। তো যেহেতু ওগো কাছে আবার নোকিয়ার শোরুমও ছিল, তো আমি ভাবলাম যে একটু নোকিয়ার ফোনগুলো দেখে আসি। বাটন ফোন তো অনেক সময় অনেক কাজে লাগে, যেমন আমার বিজনেস পারপাসের জন্যই লাগে। তো আমি ভাবলাম যে নোকিয়ার কিছু মডেলও দেখে নিই। আর ছোটবেলা থেকে আমার প্রথম ফোন যেটা আমি চিনছি আর কি, ওইটা ছিল নোকিয়া। নোকিয়ার প্রতি আলাদা একটা ভালোবাসা তো কাজ করে, আর নোকিয়া এটা কিন্তু একবারে অরিজিনাল ওগো। আমার মতে আমি মনে হয় প্রথম স্মার্টফোনও নোকিয়ারই দেখছিলাম, যে নোকিয়ারই মনে হয় প্রথম স্মার্টফোন বাইরে ছিল। তারপরে তারও কত কত ব্র্যান্ড বাইরে হইলো, আইফোন তো ছিলই, বাট নোকিয়া মনে হয় বাংলাদেশের ভিতরে প্রথম ফোন ছিল যেটা কিনা সবাই ব্যবহার করতো। তো যাই হোক, এই ফোনগুলো এনে দেখলাম, তো ভাবলাম যে তাহলে নোকিয়ার যে ওয়্যার হাউসটা, ওগো যে ডিলারশিপের হাউসটা, ওইটা একটু দেখে আসি গা। ওগো শপের পাশাপাশি ছিল নোকিয়ার যে ওয়্যার হাউসটা ওইটা। তো আমি এই ফোনগুলো জাস্ট একটু চেক আউট করে তো ভাবলাম যে একবার অফিসিয়াল ওই জায়গায় যাই আমি একবারে বক্স করা ফোনগুলো দেখবো যেন আসলে অথেন্টিক কিনা চেক করতে হবো না। খরগোশরে সাথে করে নিয়ে গেছিলাম, তো ওর কাছেও নাকি হচ্ছে সবগুলো ফোনই অনেক ভালো লাগছে। তো আমরা ডিসাইড করতে পারতেছিলাম না এখন পর্যন্ত যে কোন ফোনটা নেওয়া উচিত। ফোন দেখতে দেখতে আমারই মাথা ঘুরাইতেছিল। যাই হোক তো যাই হোক লন যাওন যাক নোকিয়ার যে অফিসিয়াল ডিলার ওই আর কি শোরুমে করি। যারা আপুরা ভাইয়ারা আছেন রিসেন্ট ফোন কিনতে চাইতেছেন বাট আপনি আর কি ট্রাস্ট খুঁজে পাইতেছেন না কোন জায়গায় যাওয়া উচিত বা আপনার বাজেটের ভিতরে আপনি কোন ফোনটা নেবেন এটাও বুঝে উঠতে পারতেছেন না। সো আপনাকে আমি সাজেস্ট করলাম অবশ্যই মিরপুর দশে যাইবেন, আর আপনার সাধ্যের ভিতরে আপনার বাজেট অনুযায়ী আপনি ফোন কিনতে পারবেন। ভিডিও যদি আপনার কাছে একটু হইলেও হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু পেজটা লাইক ফলো করতে একদমই ভুলবেন না। আর কি কি ভিডিও আপনাদের লেগে বেশি হেল্পফুল হইব, কোন বিষয়ে আপনারা জানতে চান এটাও কিন্তু কমেন্ট করে জানাই দিতে ভুলবেন না। তো দেখেন ওর কাছে কিন্তু একবারে অফিসিয়াল নোকিয়ার যে ফোনগুলা পাওয়া যাবেন গা, আর এগুলা কিন্তু একেবারে অরিজিনাল, আর এই জায়গায় প্রতারিত হওয়ার একদম চান্স নাই। ওগো পেজটা চেক আউট করবেন, ওগুলোকে যোগাযোগ করবেন, আপনি নিজে যাইয়া লাইভ দেখা তারপরে আপনার পছন্দের ফোনটা আপনি কিনে নিয়ে আসবেন। এখন যাবৎ বকবক করলাম, ভালো থাকেন সবাই, দেখা হইব আপনাদের লগে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।